বুঝলাম না রে, টাকা পয়সার লেগে মানুষ অত অভাব, আর আমার কাছে যে অতলা টেকা আছে সুদের টেকা আমি ফিতরা দিতাম, একটা ফকরাও পাই না। এই রে ফকরার করে ফকরা হল, তোমরা কি টেকার অভাব নাই নি রে? এই টেকার অভাব আমাদের আইতাইবে, আমি দিমু ফিতরা, দিমু ফিতরা। আও বে, আও বে, আয় না রে, আয় না রে, আয় না রে, তে যাই দেখি।
এখন তো দুই চার টাকা ফিতরার টাকা মনে হয় পাইমু, গ্রামও যদি যাই গেলে পরে দুই চার টাকা ফিতরার টাকা পাইমু, পাইলে পরে তো আমার বাচ্চা কাচ্চা লইয়া আমি ঈদ করতে পারবো।
এখানে আও বেটা, এখানে আও, কিতা হও চাই
চাচা জিগাইতে মাসলাম আমি ওই পুরা আড়া আটি মনে করুন ফিতরার টাকা লই আইছি। আমারে নাকি মানুষে কইল যে ফরহাদ নামে একটা লোক আছে ওই বাড়ির, হে বেটার বাড়িতে ফিরতার টাকা লইয়া যাইও না। আমি জিজ্ঞাসা করলাম যে কে লেগে, যে এই লোকে সুদের টাকা লাগায়, সুদের টাকা দিয়ে আমার বিশাল সম্পত্তি করছে, যে কারণে হ্যাঁ হে বেটার টাকা খাওয়া হারাম। কি বাস্তব?
রাখ বেটা, বেদ্য বের করে বেদ্য। এই শুন,
হ্যাঁ চাচা,
এই আমি সুদ খাই, এর বাপের মাথা পুরাইছি নি রে।
চাচা আমার ফিরতার টাকা লাগতো না বাবা।
শুন শুন, এই তোরে আমাদের জন ফকিরা হলে আয় না, সব পিতার টাকা তুই নিবে, নাইলে নাইলে ফিতরা নিতে না, ফিতরা নিতে না, ফিতরা নিতে না।
এক মানুষে আমার কইল যে সারা গ্রাম মনে ফিরতার টাকা তুলবা, তবে এই বাড়ির যাইও না। আমি জিজ্ঞাসা করলাম কেন কেন ফিরতার টাকা তুলবো না বাবা? তখন একটা লোকে আমার বললো যে ওই বাড়িত ফরহাদ নামে একটা লোক আছে, সে কিন্তু সুদের উপরে টাকা লাগায়। বাবা আমি তিরিশটা রোজা রাখছি, আমি সুদের টাকা ফিরতার টাকা নিয়ে আমার বাচ্চা কাচ্চা লই আমি ঈদ করবো না।
আমরা সুদ খাই দেখি আইন না, আমরা টাকা বলে না যাই।
তোরা আসুনি বালা, তুই বাড়িতে আসুনি?
বালা আছে ভাই, বালা নে।
হ্যাঁ বালা আছি।
ইয়ে এই তুই তো করাইছ, তুই আমার টাকা নিছত না।
রাখো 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 রাখো, তার একটা কথা জিজ্ঞাসাম।
কিতা কৌছন
এই লোকে রে ফিরতা নিশানা দিকে তুমি তারা মাইর দূর করছো, এটা সঠিক হয়নি।
উনন, আজকে এক মাস ধরিয়া রমজান চলতাছে, সিয়াম সাধনার মাঝে যাইতেছি গিয়া, আমি টেকা বইরা তুইছি, মানুষের ফিতরা দিতাম। আমার আইয়া কয় অমুক বাড়ির বলে বিলাইতে বলে হইছে তারে, আমি বলে সুদ খাই। আরে বিলাইতের বাপের মাথা মুড়াইছি না আমি সুদ খাইলে।
সিয়াম সাধনের মাস, রোজা মাস হলে সিয়াম সাধনার মাস। এই রোজা মাস ফিরতার টাকা হালালের টাকা মানুষের নেয়, আর তুমি যে সুদখোর হইয়া এই যে বিল্ডিং সিল্ডিং করছো, টাকা পয়সা বানাইছো, এটা মানুষের নিতে চায় না। তুমি নিজেও বালাও আর মানুষে বুঝাইবার চেষ্টা করো যে এটা অপরাধ, এই সুদখোর ভালো না, সুদ খাওয়া যেত না এবং দেওয়াও যেত না।
আসলে।